আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি, অঙ্কের নতুন ভিডিও। আমাদের সিরিজ চালাচ্ছিলাম, সেই সিরিজের আমরা অন্য পর্যায়ে এসেছি। তো আগে আমরা করেছি কি গুণ অবধি শিখেছি, আমরা এবার একটা নতুন একটা অপারেশন শিখব, যে অপারেশনটা হচ্ছে কি বলা হয় ভাগ। ভাগ মানে হচ্ছে কোনো একটা জিনিসকে আমরা কেটে কেটে দিতে পারি, সমান সমান অংশে ভাগ করতে পারি, এই জিনিসটাকে আমরা হচ্ছে ভাগ বলছি। অঙ্কের ভাষায় ভাগ মানে কি, যেমন বলা যেতে পারে যে একটা প্যাকেটে তিরিশখানা বিস্কুট আছে, আমি পাঁচটা করে বিস্কুট দিব, কটা করে দেবো? পাঁচটা করে বিস্কুট দিব, তাহলে কজনকে দেওয়া যাবে? এই যে বিস্কুটের পরিমাণ কত? তিরিশ, কটা করে দিচ্ছি? পাঁচটা, তাহলে কজনকে দেওয়া যেতে পারে? এই যে ব্যাপারটা হচ্ছে, এটাই হচ্ছে ভাগ। তো সাধারণত গণিতের যে অপারেশনটা হচ্ছে ভাগ, এই অপারেশনটাকে এইভাবে চিহ্নিত করা হয়। আর একটা কথা বলে দিই, এই ভাগটা হচ্ছে কিন্তু বিয়োগেরই একটা জাস্ট কোন একটা রূপান্তর। যেমন কিরকম বলি, যে দশ টাকা আছে আমার কাছে, আমি প্রত্যেকবারেই দু টাকা করে বিয়োগ করব। ক টাকা করে বিয়োগ করব? দু টাকা করে। তাহলে প্রথমে দু টাকা বিয়োগ করলাম, কত থাকলো? আট। এই আটকে আবার নিলাম, আবার দু টাকা বিয়োগ করলাম, কত হলো? ছয়। এই ছয়কে আবার দুই নিলাম, আবার বিয়োগ করলাম, আবার নিলাম, আবার নিলাম। তাহলে এখানে দুই আমি কতবার বিয়োগ করলাম? এক, দুই, তিন, চার, পাঁচ। আমার কাছে ছিল ক টাকা? দশ টাকা। দু টাকা করে দিয়ে কতবার বিয়োগ করেছি? পাঁচবার। তাহলে মোট পাঁচবার দশ টাকা থেকে পাঁচবার যদি আমি দুই বিয়োগ করি, তাহলে কোথায় আসছে আমার? শূন্য টাকা চলে আসছে। তাহলে ব্যাপারটা কি হচ্ছে, যে এই এতবার বিয়োগ না করে করে আমি যদি সরাসরি আমি এই দশটা টাকা আছে আমি ক টাকা করে দিব সবাইকে? দু টাকা করে দিব, তাহলে কজনকে দিতে পারবো? আর একভাবে করা যেতে পারে কিরকম ভাবে, যে আমি এখানে একটা দুটো রাখলাম, এখানে একটা দুটো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে এখানে দুটো, চার, দুই ছয়, আর দুই আট, আর দুই কত? দশ। কতগুলো গ্রুপ তৈরি করা আছে? একটা গ্রুপ, দুটো গ্রুপ, তিনটে গ্রুপ, চারটে গ্রুপ, কটা গ্রুপ আছে? পাঁচটা গ্রুপ। আর প্রতিটা গ্রুপে কত করে কজন করে আছে বা কত করে টাকা রেখেছি আমি? দু টাকা করে। তাহলে মোট দশটা হচ্ছে, দশটা টাকা পাঁচটা গ্রুপে দু টাকা করে দেওয়া যাবে এবং প্রত্যেকে কি হবে? সমান পাচ্ছি। এই যে প্রত্যেকেই সমান পাচ্ছি, এটাই হচ্ছে একটা গণিতের অপারেশন, যে অপারেশনটাকে বলা হয় কি? ভাগ। এবং এই ভাগের চিহ্ন হচ্ছে এইটা। এবং বললাম যে বিয়োগেরই হচ্ছে বারংবার যদি বিয়োগ করি আমরা, মানে পুনরাবৃত্তি, বিয়োগে যদি বারবার পুনরাবৃত্তি করি তারই রূপ হচ্ছে ভাগ, সেটা হচ্ছে সংক্ষেপে করা যায়। এবার আগে আমি একটা কথা বলেছিলাম যে ভাগগুলো করতে গেলে অবশ্যই কিন্তু নামটা দরকার, কিন্তু এবার নামটা যদি মুখস্থ না হয়, কিন্তু প্রথম কাজ হচ্ছে আমাকে নামটাগুলো মুখস্থ করতে হবে। এক থেকে কত অবধি? একের ঘরটা অত প্রয়োজন নেই, এক থেকে কত অবধি? নয় অবধি বা দশ অবধি। এটা কিন্তু নামটা কিন্তু মনে রাখতেই হবে, তাছাড়া কিন্তু না হলে আমি যে নিয়মটা শেখাবো এই নিয়মটা কিন্তু একটু বড়টা বড় হয়ে যাবে। কিন্তু প্রথম যে ভাগ কিভাবে করব সেটা গ্রুপ ভাগ করবো, দাগ টেনে গ্রুপ। যেমন আমি আট লিখছি, আটকে আমি দুই দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করব? দুই দিয়ে। এবার যদি কেউ যদি দুইয়ের ঘর নামতে জানে সে কিন্তু সরাসরি বলে দিবে কত হতে পারে। আর ভাগে সাধারণত কোনখানে কি লেখা হয় একটু জাস্ট বলে দিই। এইভাবে যখন আমরা ভাগ করি তার মানে এখানে কি হয়, এখানে হচ্ছে ভাজক, এখানে হচ্ছে ভাজ্য, সরি ভুল হয়ে গেল, একটু মিস্টেক হয়ে গেল। এখানে হবে ভাজ্য, এখানে হবে ভাজক, এখানে হবে ভাগফল, আর নিচে হবে কি ভাগশেষ। তো আমার একটা দরকার না, এখন হচ্ছে যে কোনো একটা জিনিসকে ভাগ লিখলে কোথায় কিভাবে কাকে লিখবো এটা কিন্তু একটু জানতে হবে। যেমন আট ভাজিত দুই আছে, তার মানে আমি যদি তাকে ভাগ করি তো এইভাবে দাগ দেওয়া যেতে পারে, অনেকে আবার এভাবেও লিখতে পারে। তো এই আট এবং দুইকে কোথায় লিখবো? তো আটটা যেহেতু এখানে আছে মাঝে বসবে, সব সময় এখানে ভিতরে বসবে, এখানে কি হবে মাঝে বসবে। তারপরে কত আছে দুই, তো আমি দুই দিয়ে ভাগটা করব। কি বললাম যে নামটা জানা থাকলে এগুলো কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। এবার যেহেতু যারা নামটা জানে না, তো তাকে যেহেতু মুখস্থ করছে বা কাজটা এগোচ্ছে, তার ক্ষেত্রে আমি কি করব, তার ক্ষেত্রে করব কি, এখানে কত অঙ্ক আছে, এক অঙ্ক আছে। তো এক অঙ্ক আছে মানে আমি একটা ঘর টানলাম, কটা ঘর টানবো, একটাই ঘরকে আছে। এবং এখানে কত দিয়ে ভাগ করছি, দুই দিয়ে, তার মানে আমি দুটো দুটো করে গ্রুপ তৈরি করব, একটা দুটো তিনটে চারটে, কটা গ্রুপ হয়ে গেল, দুটো করে কটা গ্রুপ তৈরি করতে পারছি আমি, আট, চারটে গ্রুপ তৈরি, সরি আটটা নয় চারটে গ্রুপ তৈরি করতে পারছি। তাহলে এখানে দুই দুই চার দুই ছয় আর দুই আট। তাহলে এবার কাটবো, এই দুই আছে মানে একটা কেটে দিলাম, দুটো তিনটে চারটে, কটা কাটলাম মোট, কবার কাটলাম চারবার, তাহলে আমার ভাগফল হয়ে গেল কত, চার। একইভাবে যদি এই আটই থাকলো এখানে, আমি করলাম কত দিয়ে, চার দিয়ে, কত দিয়ে ভাগ করছি, চার দিয়ে। তাহলে কি করব, আট আছে, এক অঙ্ক আছে, একটাই ঘর টানছি, আর কত দিয়ে ভাগ করছি, চার দিয়ে। তার মানে হচ্ছে চারটে করে গ্রুপ তৈরি করবো, কত দিয়ে, এক দুই তিন চার, চারটে হয়ে গেল। আর একটা গ্রুপ করবো, পাঁচ ছয় সাত আট, আট তো করা যাবে না, তবে যা আছে কাটবো একবার দুবার, কতবার কাটলাম, দুবার কাটলাম।
কবার কাটলাম? দুবার। তাহলে ভাগফল কত হয়ে গেল? দুই। আমাদের বাচ্চাদের কিন্তু ভাগ জিনিসটা কি এইভাবে আমাদেরকে শেখানো যেতে পারে। এটা কি হলো এক অঙ্কের ক্ষেত্রে। এবার আমি চলে আসি দুই অঙ্কের ক্ষেত্রে। যদি দুই অঙ্কের ক্ষেত্রে এরকম হয়, বারো কে আমি কত দিয়ে ভাগ করবো? তিন দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো? তিন। কত অঙ্ক আছে? দুই অঙ্ক আছে। দুই অঙ্ক মানে দুটো ঘর টেনে দিলাম। এবার এখানে লিখে দিচ্ছি এক, একটা দাগ দিয়ে এখানে এক, এখানে কত? দুই। এখানে কত দিয়ে ভাগ করছি? তিন। এখানে আমাকে তিনটে দিয়ে গ্রুপ তৈরি করে দেখতে হবে কটা করতে পারছি, মানে এক একটা গ্রুপে তিনজন করে রাখবো। কিন্তু এখানে তো আছে কত? এক, যায় না, কোনো গ্রুপই তৈরি হয় না। তাহলে এখানে কি লিখে দেবো? শূন্য লিখে দেবো। আর এই যে একটা ছিল, এই একটা এখানে বসিয়ে দেবো। তাহলে এখানে মোট কত হয়ে গেল? বারো জন হয়ে গেল বা বারোটা হয়ে গেল। তিনটে করে গ্রুপ তৈরি করবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। কটা করে রাখছি? এক একটা গ্রুপে তিনটে করে রাখছি। এবার কাটবো, তিন আছে, এক দুই তিন চার, কত করে দিলাম? চার। এখানে তো শূন্য আছে, শূন্যটাকে চেষ্টা করবো প্রাথমিকভাবে ইগনোর করা। ছোটদের এখন অতটা বোঝা যাবে না, ওদের চেষ্টা করবো ইগনোর করা। তাহলে ভাগফল কত হয়ে গেল? চার হয়ে গেল। এইভাবে কিন্তু আমি প্রথমে যে ভাগ যেগুলো মিলে যাবে সেগুলো কিন্তু আমি এইভাবে করতে পারি। আর একটা দেখাই, তাহলে আরো ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। যেমন বত্রিশকে আমি দুই দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো? দুই দিয়ে। প্রথমে দেখবো এটা কত অঙ্ক আছে, দুই অঙ্ক আছে, দুটো ঘর টেনে দিলাম, আর এখানে তিন বসিয়ে দিলাম, এখানে কত বসালাম? দুই বসালাম। তো দুই দিয়ে ভাগ করছি, তিন আছে, দুজন করে রাখে গ্রুপ তৈরি করতে হবে। তাহলে এক দুই, একটা গ্রুপ হলো, তারপর কত আছে? এক। এই একটাকে এখানে বাদ দিয়ে এইখানে বসিয়ে দিলাম, তাহলে কত হয়ে গেল এবার? বারো। গ্রুপ তৈরি করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার এখানে দুই আছে, কাটলাম। এখানে কটা কটা দুই আছে, মানে মানে গ্রুপ কত করে রেখেছি, দুটো করে একটাই আছে, কেটে দিলাম। এখানে কটা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তাহলে ভাগফল কত হয়ে গেল? ষোলো। বাচ্চাদেরকে এর থেকে সোজা নিয়মে কিন্তু আর ভাগ করা যাবে না। আর একটা যদি ও নামটা জানে তাহলে তো খুব সহজেই হয়ে যাবে। কিন্তু এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক, সমস্ত অঙ্ক কিন্তু এই নিয়মে কিন্তু ভাগ করা যাবে। সব থেকে সোজা টেকনিক।